নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলায় আপনাদেরকে দেখিয়েছিলাম যে লুচি করেছিলাম, আর দুপুরবেলা একটু হালকাই খাওয়া হয়েছে, কিন্তু রাত্রিবেলা কি আর হালকা বললে চলে? আজকের আবার একটু অন্য ধরনের চিলি চিকেন বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারই করি চিলি চিকেন আর ফ্রাইড রাইসের রেসিপি। তো চলুন, তো এই যে আমার কাছে অল্পই একটু ছিল চিকেন, তো সেটা দিয়েই বানাবো। ভেবেছিলাম নর্মাল চিকেন বানাবো, কিন্তু না, অভিজিৎ বললো ড্রাই চিলি চিকেন বানাও। তো এই হচ্ছে উপকরণ, কিন্তু উপকরণ এখান থেকে খুব কম জিনিসই লাগবে। ভেবেছি এক করব, কিন্তু করেছি আর এক রকম। তো চলুন, প্রথমে মাংসগুলোকে একটুখানি লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই জন্য মাংসগুলো নিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যে ড্রাই চিলি চিকেনটা বানাবো ওইটা এরকমভাবেই হয়, লম্বা লম্বা করে কেটে নিতে হয়। তো এরকমভাবে আমি সব চিকেনগুলোকে কেটে নিচ্ছি। এই যে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই পাতলা হয়েছে এগুলো। আর এগুলো এরকমই হয়, আমি যেখান থেকে দেখেছি এরকমভাবেই করে। একটু নুন দিয়ে দিলাম, একটু আপনার ভিনিগার, সামান্য একটু সয়া সস, আর দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আর ওর সাথে একটু দিয়ে দেবো আপনার গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলোকে সব মাখিয়ে নেব। মাখিয়ে আপনার আধা ঘন্টার মতন রেখে দেবো। ব্যাস, আমার মাখানো কমপ্লিট। এই দেখুন, আধা ঘন্টা পরে এগুলো কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। এবার চলুন ম্যারিনেশনের পালা। একটুখানি আমি এখানে আপনার ময়দা দিয়ে দিলাম, কোট করে নিয়ে ভাজতে হবে। এইটা হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার। একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে জিনিসটা করলে বেশ ভালো হয় খেতে। আর দিয়ে দেবো এই ডিমের সাদা অংশটা।
এখানে কিন্তু বেশি মোটা কোটিংটা হবে না, পাতলা হবে। দেখে মনে হবে আর একটু আপনার কর্নফ্লাওয়ার বা এ দিলে ভালো হতো, কিন্তু না, যখন ভাজবো জিনিসটা আপনা আপনি কোটিং হয়ে যাবে। এই যে ফাইনাল লুক। এবারে আমি একে একে আপনার সব চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন লম্বা লম্বা সাইজ। আর আরেকটা কথা, আমি চিকেনটা কিন্তু এখানে আমি দুবার ফ্রাই করব। এই একবার হালকা শ্যালো ফ্রাই করে তুলে রাখছি, হালকা হালকা এপিট ওপিট ভেজেই রেখে দেবো। সেকেন্ড টাইম আবার এই চিকেনটাকে ভাজলে কী হবে বলুন তো, ওই ক্রাঞ্চিনেসটা থাকে। ড্রাই চিলি চিকেনে দেখবেন যখন আপনার চিলি চিকেনটা খান একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা থাকে, সেটাই আনার জন্য আমি এরকম এত পাতলা করে করেছি। দেখতেই পাচ্ছেন কীরকম উঠে আসছে। এগুলো দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেবেন, একটু 2 মিনিটের জন্য তেলে ছেড়ে দেবেন, তাহলে জিনিসটা কি সুন্দর হয়ে যাবে দেখুন। ব্যাস, এইরকমভাবে আমি আস্তে আস্তে সব চিকেনগুলোকে ভেজে নেবো এপিট ওপিট করে। পাতলা কোটিংটা করেছিলাম বটে, কিন্তু দেখুন ভাজার পরে দেখেছেন কি সুন্দর ইয়ে হয়ে গেছে কভারটা। ব্যাস, এরকম করে আমি বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেছে। এইবার আমার এখানে গ্রেভিটা বানানো। তো এখানে প্রথমে অল্প একটু তেলে একটু চিনি দিয়ে দিলাম, এটা বেশ ভালো হয় খেতে। এবারে আপনার কেটে রাখা পাতলা পাতলা করে আমি এখানে ক্যাপসিকাম কেটেছি, যেরকম দোকানে করে, আর পেঁয়াজ, এটাকে দিয়ে হালকা হালকা করে নাড়িয়ে যাব। দিয়ে দেবো ওপর থেকে একটু নুন, দিয়ে এটাকে আর একটু নাড়াতে থাকবো। আর এইটা হচ্ছে আমার ওই মোমোর সসটা, মোমোর সসটা দিয়ে দিলাম। এটাতেই পুরো ঝালটা পুরো আপনার চলে আসবে।
দিয়ে এটাকে নাড়িয়ে নেব। দেখছেন, নাড়িয়ে নেওয়ার পরে এই যে ভেজে রাখা আমার চিকেনগুলোকেও দিয়ে দিলাম। চিকেনটাও ভেজলে আমি আবার একবার ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি। তো ব্যাস রেডি আমাদের চিলি চিকেনও। হ্যাঁ, এই চিকেনটা নামানোর আগে আমি একটু কেচাপও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো ব্যাস এই আমাদের আজকের ফ্রাইড রাইস আর চিলি চিকেন রাত্রিরের ডিনার। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, যারা ইউটিউব দিয়ে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানেই বিদায়।